আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। বন্ধুগণ, আজকে আপনাদেরকে একটা নার্সারিতে আমি নিয়ে আসছি। এখানে সব ধরনের ফুল এবং ফলে পরিপূর্ণ একটা নার্সারি এটা, আপনারা দেখতেছেন। এখানে বিভিন্ন ধরনের গাছগাছালা আছে, অনেক ধরনের ফুল আছে, ফল আছে, আপনারা দেখতেছেন। আমি আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখাইতেছি নার্সারিটা। তো আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখানোর জন্য উদ্দেশ্য, আমি আপনাদেরকে দেখাবো যে জিনিসটা, সেটা হলো তুরিক চন্ডালের তুরুক চন্ডালের গাছ। যে গাছটা তালি দিলে গাছটা নাচানাচি করে, এমন একটা গাছ আপনাদেরকে আমি দেখাবো। দেখেন কত সুন্দর ফুল, কত সুন্দর হইতে পারে। দেখেন আপনারা, এখানে বেতাল গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, ঔষধি গাছ আছে। তুরিক চন্ডালের গাছটা আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। দেখেন কত বড় বড় আম। আজকে আপনাদেরকে আবার তুরুক চন্ডালের গাছের কাছে আমি নিয়ে যেতেছি। তো আপনারা দেখুন, এখান থেকে একটা গাছ আমি নিয়ে যাবো। যে তুরুক চন্ডালের গাছ, এটা এটা তুরুক চন্ডালের গাছ। যদি দেখুন ভিতরে নিচে পড়ে আছে তুরুক চন্ডালের গাছটা। একটা গাছ আমি নিয়ে যাব। এই গাছের শিকড়টা দিয়া এবং গাছের পাতা দিয়েও কাজ করা যায়, বশীকরণ কাজ করা যায়। দেখতেছেন আপনারা গাছটা, তুরুক চন্ডালের গাছ, এই যে এটা। তো যাদের আপনাদের প্রয়োজন হবে তুরুক চন্ডালের গাছ বা পাতা, তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুগণ, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন, নিতে পারবেন, জানতে পারবেন ইনশাআল্লাহ।